এই তো আজকে আবার চলে আসলাম আমার একটা ভিডিও নিয়ে, Tahmina family blogs and lifestyle থেকে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? এই তো আমি আজকে সকালে আসলে ঘুম থেকে উঠে আজকে আমার শ্বশুর তো অসুস্থ, সেটা আপনারা সবাই জানেন। তো ওনা যেহেতু কোনো খাওয়া খাচ্ছে না, একদমই খাচ্ছে না, শুধু পানি আর জুস, তো এইভাবে তো হবে না, ওনার তো শরীর আরও খারাপ হয়ে যাবে। তো সেই জন্য এখানে আপনার কাঠবাদাম নিছি, যে এটা কি বলে কাজু বাদাম, আখরোট, পেস্তা বাদাম, না পেস্তা বাদাম না সরি, চীনা বাদাম, যেটা আমরা নর্মালি খাই সবাই। এটা হচ্ছে যে আপনার এই যে এটা শরীরের জন্য অনেক হেলদি। এটা আমি অন্যভাবে করে খাওয়াবো, জাস্ট আগে এখন একটা এটা টেলে নিব আর কি, টেলে নিয়ে রাখবো। তারপর এটা অন্যভাবে খাওয়াইতে হবে, যখন খাওয়াবো আপনাদের সাথে শেয়ার করব আমি জিনিসটা। এটা অসুস্থ রুগী যারা দুর্বল তাদের জন্য এটা খুবই ভালো, খুবই কার্যকর এই জিনিসটা। আপনার হচ্ছে যে আপনার এটা আসলে যারা দুর্বল, স্বাভাবিক যে শক্তিটা, এই জিনিসটা এভাবে খাইলে জুসের মতো করে এটা আরও দ্বিগুণ শক্তি আসে। এটার সাথে আমি আরও জিনিস অ্যাড করবো আর কি, তারপরে খাওয়াবো আমার শ্বশুরকে। তো এটা আগে টেলে নিচ্ছি এগুলা, একটা একটা করে আমি সবগুলোই টেলে নিব। এটা আমি চীনা বাদামগুলো ভেজে নিয়ে ফেলছি আর কি। তো এখন আমি কাজু বাদামগুলো দিব, একদম হালকা করে টেলে নিতে হবে, বেশি টালতে পারবেন এটা, না হলে পোড়া যাবে বা এটার কার্যকর ক্ষমতা কমে যাবে। তো সেজন্য অল্প করে টেলে নিচ্ছি। তো টেলে নিয়ে আসতেছি, আবার আপনাদেরকে দেখাবো কাঠবাদাম কীভাবে টালবো। কাঠবাদাম এই তো আমি কাজু বাদামগুলো টেলে নিছি, এখন কাঠবাদামটা দিব। কাঠবাদামটা আসলে এটা এত বেশি জাস্ট শুধু হালকা যেন কাঁচা গন্ধটা ওনার কাছে না লাগে, এই জন্যই ভাজা। এই তো সকালবেলা তো গেল, দুপুরবেলা এখন বৃষ্টি একদম ঝুমঝুমায় অনেক বৃষ্টি নামছে আমাদের এখানে। এবছরের প্রথম বৃষ্টি, যাক বৃষ্টির সরম ভাঙছে, যেটা বলি আমরা লজ্জা গেছে বৃষ্টি, এখন তাহলে বৃষ্টি শুরু হয়েছে। তো এটা আসেন, আমি আপনাকে জানালা দিয়ে দেখাইছিলাম তখন, বারান্দা দিয়ে আসছি, বারান্দা দিয়ে দেখাচ্ছি। তো এটা আসলে আমাদের ঘরের সামনে, এটা একদম আমাদের মেন রাস্তার সাথে, যেটা সিএমবি রোড বলে, ওইটার পাশে একদম আমাদের বিল্ডিংটা। দেখেন না সারাক্ষণ শুধু গাড়ি প্যাঁ ফু প্যাঁ ফু, একই অবস্থা, বারান্দার অবস্থা টাইট। এই যে বর্ষাকাল আসছে বললেন না, এত কষ্ট আমার লাগে এই বর্ষাকালটা, এই জন্য একদম পানি পড়ে বৃষ্টির, বারান্দার অবস্থা যা তা হয়ে থাকে।
এটা আপনার আজকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে যে আপনার তাল গাছ, আমাদের ঘরের সামনে ওই যে বাবু পাখির দুইটা বাসা দেখা যাচ্ছে, দুইটা নেই, এখানে অনেকগুলো পাখির বাসা আছে। যে ওই যে একটা গান আছে না, ঘর কুটায় এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ে ভালোবাসা দিলাম আছে যত। এই তো এরকম আর কি, বাবু পাখি আমাদের মতো না, একদম খুব নিখুঁতভাবে বাবু পাখি ঘর বুনে। আমি খুব কাছ থেকে দেখছি বাবু পাখির ঘর বোনা। হ্যাঁ, এখন বলতে পারেন যে আপু আপনি কি বাবু পাখির সাথে ছিলেন? না ভাই, আমি বাবু পাখির সাথে ছিলাম না। তারই মাঝে একটু দেখাই দিই, ওই যে আমাদের গাছের আম দেখছেন, সুন্দর মাশাআল্লাহ। তা আমি যখন আমার নতুন বাড়িতে ছিলাম না, তখন জানালা দিয়ে বসলে দেখা যাইতো বাবু পাখি যে ঘর বুনে, খুব কাছ থেকে দেখতাম, একদম কাঁচা কাঁচা যেটা বলে ঘাস, চিকন চিকন নিম মুঠুর দিয়ে একদম নিখুঁতভাবে এত যত্ন করে ঘর বুনে বাবু পাখি। আমি বসলে তাকাই দেখতাম, শুধু বিকেলবেলা এই টাইমটা বসলে। তো সেটাই তো আমাদের গোলাপ গাছে দুইটা গোলাপ ফুটছে, এ পাশে একটা গোলাপ গাছ আছে, সেটা দেখা যাচ্ছে না। এবছরে আমাদের নতুন বৃষ্টি হয়েছে আর কি আমাদের নোয়াখালীতে, আমাদের বিশেষ করে আমাদের এই সাইডটায়, আর কোথাও হয়েছে কিনা আমি জানি না, যেহেতু আমি আজকে ঘরে এখনও বের হইনি, আজকে কোথাও যাই নাই। এটা ছিল লিচু গাছ, লিচু ফুল এসছে অনেক মাশাআল্লাহ, অনেক লিচু ধরছে, দেখাবো আপনাদেরকে পরে এক সময়। তো এটা যে আমগুলো দেখাচ্ছিলাম বারবার আপনাদেরকে, এই যে দেখেন এই গাছের আমগুলো এত মজা খাইতে, আপনি অনেক কুয়াশা পড়লো আমের ফুলগুলো ঝরে না, এই গাছটা অনেক ভালো মাশাআল্লাহ। এই তো দেখেন কিভাবে বাতাস হচ্ছিল, আমাদের একদম ঘরের পাশে গাছগুলা দুলতেছিল, কালো হয়ে আসছিল তখন আকাশটা। এই বাতাসটা গায়ে লাগলে এত ভালো লাগে, আমি জানি না আপনাদের কার কাছে কীরকম ভালো লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা বাতাস একদম গায়ে, অনুভবটা অন্যরকম, অনুভূতিটা একদম অন্যরকম। আসলে আমার বাবুর এত কথা বলতেছিল। এই তো এটা হচ্ছে যে আমাদের আর এই বাড়ির পিছনে আর কি, পিছনে বলতে কি ওই না, আমাদের দুইটা দরজা, তো এটা পিছনের দরজা, এটা পুকুর একদম ডিরেক্ট, আর আমাদের ঘর থেকে পুকুরে নামা যায়।